আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এটা হচ্ছে পাঞ্জেরী পাবলিক প্রকাশনের একটি গাইড, যেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর সরকার পরিবর্তিত হওয়ার পরে যে কারিকুলাম শুরু হয়েছে দু হাজার পঁচিশের নতুন সংস্করণ, সে গাইডটি এখানে দেওয়া আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, গাইডের দাম কত, কোথায় পাওয়া যাবে সব কিছু বলে দিব। দেখেন, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর একের ভিতর সব পাঞ্জেরী প্রকাশনের এই গাইডটির গায়ে মূল্য দেওয়া হচ্ছে বারোশো টাকা। অর্থাৎ আপনারা লাইব্রেরিতে গিয়ে সর্বোচ্চ ডিসকাউন্টে এটি পেতে পারেন, এক হাজার বা এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এটি। অনেকে দাম বেশি চাইলে আপনারা দাম কমিয়ে ডিসকাউন্ট প্রাইস দিতে বলবেন। ষষ্ঠ শ্রেণীর ইংরেজি গ্রামার অ্যাডভান্স চৌধুরী অ্যান্ড হোসেনের যে অ্যাডভান্সটি রয়েছে এটির প্রাইস মূল্য দেখেন দেওয়া আছে কত, এখানে দেওয়া আছে হচ্ছে আপনার চারশো ষাট টাকা। এটি আপনারা লাইব্রেরি থেকে ডিসকাউন্ট প্রাইসে চারশো অথবা চারশো বিশ টাকা পেয়ে যাবেন।